লক্ষ্যটা চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জেতা, অথচ কিনা টুর্নামেন্টের প্রথম ম্যাচেই হার। সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় টাইগারদের স্বপ্ন আর বাস্তবতার ফারাক। টুর্নামেন্টে ভারতের বিপক্ষে বাংলাদেশের হার শান্ত হৃদয়দের জন্য একটি রিয়েলিটি চেকও বটে। তবে টুর্নামেন্টে টিকে থাকতে গেলে বাকি দুটি ম্যাচই এখন মাস্ট উইন। এমন পরিস্থিতিতে নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের মিশনে একাদশে আসতে পারে বড়সড় পরিবর্তন। বরাবরের মতোই টাইগার বোলারদের কাঁধে নিতে হবে বাড়তি দায়িত্ব। আইসিসি ইভেন্টগুলোতে এখন অবধি বাংলাদেশ নিউজিল্যান্ডের মোকাবেলা করেছে ৬ বার, কিন্তু একবারও জয়ের স্বাদ পায়নি লাল সবুজের প্রতিনিধিরা। তবে তার চেয়েও যে ব্যাপারটা হতাশার তা হলো, এই সবগুলো ম্যাচের একটিতেও কিউইদের সবকটি উইকেট ফেলতে পারেনি বাংলাদেশের বোলাররা। রেজাল্টে পরিবর্তন চাইলে এই পরিসংখ্যানেও পরিবর্তন আনতে হবে টাইগারদের। প্রশ্ন হলো, এবার নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে একাদশে বোলারদের মধ্যে কোনো পরিবর্তন আনা যেতে পারে কিনা? উত্তরটা হ্যাঁ, এবং ফিট থাকলে প্রথমেই এই ম্যাচের একাদশে ঢুকে যাওয়া উচিত ইয়াং স্পিড স্টার নাহিদ রানার। তার পেছনে আছে বেশ কিছু কারণ। সবচেয়ে বড় কারণ এই স্পিড স্টারের র পেস, যা নিউজিল্যান্ড ব্যাটারদের ভোগাতে বেশ সক্ষম। তাছাড়া ম্যাচটি হবে রাওয়ালপিন্ডিতে, যেখানে পাকিস্তানের বিপক্ষে গেল বছর দ্বিতীয় টেস্টে ৫ উইকেট শিকার করেছেন তিনি। সব মিলিয়ে একাদশে তার উপস্থিতি বাড়িয়ে দেবে বোলিংয়ের শক্তি। তবে কার জায়গায় আসবেন নাহিদ রানা তা নিয়েও আছে প্রশ্ন। সাম্প্রতিক সময়ে তাসকিন তো বটেই, তানজিম সাকিবও নতুন বলে বেশ কার্যকর। তবে ভারতের বিপক্ষে ম্যাচে দেখা গেল নতুন বলে বল করছেন কাটার মাস্টার ফিজ, যিনি কিনা খানিকটা পুরনো বলেই বেশি ইফেক্টিভ। দুবাইয়ের স্লো উইকেটে মুস্তাফিজের একাদশে থাকা সঠিক সিদ্ধান্ত হলেও রোহিতদের বিপক্ষে তিনি ছিলেন ভীষণ অ্যাভারেজ। নতুন বলে তার ভেলকি না দেখাতে পারাটা ভুগিয়েছে বাংলাদেশকে। তবুও যেহেতু কিউইদের বিপক্ষে সাকিব আল হাসান আর রুবেলের পর সর্বোচ্চ উইকেট শিকার করেছেন মুস্তাফিজ, সেই অভিজ্ঞতার বিচারে হয়তো তাকে একাদশে আবারও দেখা যেতে পারে। সেক্ষেত্রে নাহিদকে জায়গা দিতে বাদ পড়তে পারে তানজিম সাকিব। এর বাইরে গেল বছর রাওয়ালপিন্ডিতেই পাকিস্তানের বিপক্ষে টেস্টে ব্যাট বল হাতে চোখ ধাঁধানো পারফরমেন্স দেখিয়েছেন অলরাউন্ডার মেহেদী মিরাজ। কিউইদের বিপক্ষে জয় পেতে ভক্তরা তাই হয়তো ভরসা রাখবেন এই টাইগার অলরাউন্ডারের ওপরেও। লক্ষ্যটা চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জেতা, অথচ কিনা টুর্নামেন্টের প্রথম ম্যাচেই হার। সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় টাইগারদের স্বপ্ন আর বাস্তবতার ফারাক। টুর্নামেন্টে ভারতের বিপক্ষে বাংলাদেশের হার শান্ত হৃদয়দের জন্য একটি রিয়েলিটি চেকও বটে। তবে টুর্নামেন্টে টিকে থাকতে গেলে বাকি দুটি ম্যাচই এখন মাস্ট উইন। এমন পরিস্থিতিতে নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের মিশনে একাদশে আসতে পারে বড়সড় পরিবর্তন। বরাবরের মতোই টাইগার বোলারদের কাঁধে নিতে হবে বাড়তি দায়িত্ব।
আইসিসি ইভেন্টগুলোতে এখন অবধি বাংলাদেশ নিউজিল্যান্ডের মোকাবেলা করেছে ৬ বার, কিন্তু একবারও জয়ের স্বাদ পায়নি লাল সবুজের প্রতিনিধিরা। তবে তার চেয়েও যে ব্যাপারটা হতাশার তা হলো, এই সবগুলো ম্যাচের একটিতেও কিউইদের সবকটি উইকেট ফেলতে পারেনি বাংলাদেশের বোলাররা। রেজাল্টে পরিবর্তন চাইলে এই পরিসংখ্যানেও পরিবর্তন আনতে হবে টাইগারদের।